আল্লাহ তাআলা বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই দুনিয়ার আমাদের কোনো অস্তিত্ব ছিল না, ছিল না কি? কোনো অস্তিত্ব ছিল? এক ফোঁটা নাপাক পানি অস্তিত্বহীন থেকে অস্তিত্ববান বানিয়ে আপনার আমার পিতা মাতার ওসিলা করে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আসার সুযোগ করে দিয়েছেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এক ফোঁটা নাপাক পানি, যার কোনো অস্তিত্ব নাই, এই মা বাবা ওসিলা করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছে। এই মা বাবা যাদের আছে তাদের কি একটা সম্পদ আছে, রত্ন আছে, হীরা আছে। এই মা বাবা যাদের নাই তারা বোঝে মা হারা কি ব্যথা, বাবা হারা কি ব্যথা, সে বোঝে কি জিনিস। দুনিয়ার জমিনে আমরা যার ইবাদত বন্দিগি করি তিনি কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, শুধু আমার ইবাদত বন্দিগি করি কিন্তু জান্নাতে যাওয়া যাবে না, পাশাপাশি বান্দার হকও আদায় করতে হবে। আমার ইবাদত বন্দিগি করবা জান্নাত পেয়ে যাবে এত সোজা না। আমার ইবাদতের পাশাপাশি বান্দারও একটা হক আছে, এই হকও আদায় করতে হবে। বান্দার হক যদি আদায় করতে পারে তাহলে পরিপূর্ণ আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করা যাবে। তাহলে শুধু নামাজ পড়লে, শুধু রোজা রাখলে, হজ আদায় করলাম, সব কিছু করলাম, কিন্তু বান্দার হক আদায় করলাম না, অন্যায়ভাবে অত্যাচার করলাম, জুলুম করলাম, ক্ষমতার অপব্যবহার করে অত্যাচার করলাম, তাহলে কি জান্নাত পাওয়া যাবে? বান্দার হক আদায় হবে? হবে না। প্রত্যেক বছরে বছরে অনেকের জমি আছে, বরকত বাড়ে, আছে না? আসেনি? কিভাবে? হ্যাঁ, প্রত্যেক বছর আইল আস্তে আস্তে কোবাতে কোবাতে এক যুগ পরে দেখা যায় দুই হাত ঢুকে গেছে সোবহান ভাইয়ের জায়গার মধ্যে, আসেনি? শিখলাম, চাচা কি খবর? ও হুজুর আল্লাহ বরকত দেয়, সকালবেলা ফজর নামাজ পড়ে নামি তো, এই জন্য আল্লাহ বরকত দেয়। এদিকে মনে হয় না এই বরকত আল্লাহ লোক আসেনি? হ্যাঁ, অন্য জায়গায় আস, আমার এলাকায় আস। আপনাদের এলাকার মানুষ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ, তা বান্দার হকও আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি ব্যতীত, আমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না।
এরপরে আবার বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দার হকের মধ্যে সব থেকে যে অধিকারী, যে হকদাতা, তিনি হলেন আমাদের পিতামাতা। কি কি পিতামাতা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো, মোহাব্বত করো, ভালোবাসো। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমরা তোমাদের পিতা মাতার হক আদায় করো। বান্দার হকের মধ্যে সর্বপ্রথম তোমাদের পিতামাতা। এই পিতামাতার যদি হক ঠিকমতো আদায় না করতে পারো, আমি আল্লাহ তাআলা ওই বান্দার উপর খুশি হব না। আর আমি আল্লাহ তাআলা যদি বান্দার প্রতি যদি অখুশি হয়ে যাই, তাহলে ওই বান্দার কোথায়? জাহান্নাম। কোথায়? জাহান্নাম। দুনিয়ার জমিনে এমন অনেক আছে পিতামাতার খেদমত না করার কারণে, তাদেরকে মোহাব্বত না করার কারণে, তাদেরকে ভালোবাসা না দেওয়ার কারণে দুনিয়ার জমিনে এমন অনেক আল্লাহর পাগল আছে যিনি কিনা ঈমানও আনছে, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও আদায় করে, টাকা পয়সা ডানে বামে কোথাও কম দেয় না, এরপরেও মৃত্যুর সময় তার জবানে কালিমা নসিব হয় না, হয় না। কেন? ওই যে সব ঠিক আছে, কিন্তু বাবা মার খেদমত করার ওই বান্দার সুযোগ হয়নি। আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। যে সন্তানের উপর পিতামাতা সন্তুষ্ট হবে, তাহলে যদি সন্তানের উপর পিতামাতা সন্তুষ্ট হয়, তাহলে আমার আল্লাহ ওই সন্তানের উপরে সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আর যদি পিতামাতা যদি সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আমার আল্লাহ তাআলাও কিন্তু ওই সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়। এই জন্য সাবধান। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। কি? মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। কেমন বেহেশত? মা বাবার খেদমতের মধ্যেই হলো সন্তানের বেহেশত। এটাই হলো মূলত হাদিস।
কিন্তু এক শ্রেণীর বাবারা আছে, যুবক ভাইরা আছে, অনেক টাকা পয়সার মালিক, সব দিকে খেয়াল রাখে, কিন্তু বাবা মার ঘরে আসলে বাবা মার ঘরে কিছু ক্রয় করে দেওয়ার মতো সন্তানের আর টাকা থাকে না। আফসুস। আল্লাহ আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী ছিলেন। তিনি মৃত্যুর সময় তার জবান দিয়ে কালিমা বের হচ্ছিল না। তা আল্লাহর নবীর সাহাবীর জবান থেকে কালিমা বের হচ্ছিল না, এটা দেখে তার বিবি আল্লাহর নবীর কাছে দৌড় দিয়ে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার স্বামীর আপনার আপনার সাহাবী হযরতে আলকামার জবান দিয়ে তো কালিমা বের হচ্ছে না, কারণ কি? আল্লাহর নবী বিলাল হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলো, বিলাল যাও আলকামার খবরটা নিয়ে আসো, কি অবস্থা। আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী তাকে পাঠিয়ে দিলেন আলকামার কাছে। আলকামার কাছে গিয়ে দেখি সত্য সত্যই আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। এই সংবাদটা পাঠালো আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবীর কাছে পাঠালো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। আল্লাহর নবী বলল, দুনিয়ার জমিনে তার পিতা মাতা জীবিত আছে কি? বলে না, পিতা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, কিন্তু মাতা জীবিত আছে। মাতা যেহেতু জীবিত আছে, তার মাকে গিয়ে বলবা আমি নবী তাকে স্মরণ করেছি, বৃদ্ধা মহিলা, ওই মাকে আমার কাছে নিয়ে আসবা। তবে শর্ত হলো তিনি যদি আসার মতো শক্তি হয় তাহলে তাকে আসতে বলবা, আর যদি নবী আর যদি বৃদ্ধা মহিলা বুড়িমা যদি না আসতে পারে তাহলে আমি স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়িমার কাছে যাব। আল্লাহু আকবার। কেমন দয়ার নবী ছিলেন, কেমন মায়ার নবী ছিলেন। ওই বৃদ্ধা বুড়িমা যদি না আসতে পারে আমি নবী যাব তার কাছে, এরপরেও ওই বৃদ্ধা বুড়িমাকে কষ্ট দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আর আমাদের দেশের যদি মেম্বার চেয়ারম্যান হইতো, আগামীকাল সকাল আটটায় অমুকের মাকে আমার অফিসে থাকার জন্য আদেশ করা হইল, ঠিক কিনা চিল্লায় বলি?
নবী আমার দয়ার নবী, কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী। আল্লাহর নবীর তেষট্টি বছর জিন্দিগির মধ্যে, এক নয় দুই নয়, তেষট্টি বছর জিন্দিগির মধ্যে মুসলমানরা তো দূরের কথা, হিন্দু খ্রিস্টান বিধর্মীরা পর্যন্ত তার আচরণে, তার কথাবার্তা, কোনো কাজে কর্মে কখনো বিধর্মীরা কখনো তিল পরিমাণ বিন্দু পরিমাণ কষ্ট পায় নাই। তার আখলাক কেমন ছিল সেই কথাই তো আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার বন্ধুর চরিত্রর সার্টিফিকেট স্বয়ং আমি আল্লাহ দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। কে দিয়ে দিচ্ছে? আল্লাহ। দুনিয়ার মধ্যে কোনো মিনিস্টার দেয় নাই বন্ধুর সার্টিফিকেট, আমার নবীর সার্টিফিকেট দুনিয়ার জমিনে কোনো মেম্বার কোনো চেয়ারম্যান দেয় নাই, বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সকল চরিত্রের উত্তম চরিত্রের অধিকারী হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আখলাকটা কেমন হতে পারে, ঠিক কিনা চিল্লায়া বলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আচরণের মানুষ ছিল। মক্কার রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, এক বৃদ্ধা মহিলা এই রাস্তার মাঝে কাঁটা বিছিয়ে দিত। কেন দিত? আল্লাহ নবী যাতায়াতে বিঘ্ন ঘটানোর জন্য। কিন্তু নবী আমার এই কাঁটাগুলো সরিয়ে সরিয়ে এইভাবে সামনের দিকে যেত, কোনোদিন ডাক দেয় নাই। একদিন হঠাৎ দেখে রাস্তায় কাঁটা নাই। সাহাবীদের মন ভালো, নবী গো আজকে তো রাস্তায় কাঁটা নাই, আজকে আপনার জন্য আর কোনো কষ্ট হবে না। নবীর মন বেজার, মনটা খারাপ। সাহাবী জিজ্ঞেস করলো, ওগো আল্লাহ নবী, আপনার মনটা খারাপ কেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী গো, ও সাহাবী, আমার মন খারাপ এজন্য যে বৃদ্ধা মহিলা রাস্তার মাঝে কাঁটা বিছিয়ে রাখত, আমার দিলে বলে হয়তো বা মহিলা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আর নয়তো বা অসুস্থ হয়ে ঘরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ নবী বলে, সাহাবী, ওই বৃদ্ধা মহিলার কাছে গিয়ে তার খোঁজ নিতে হবে। সাহাবী বলে, বলেন কি? হ্যাঁ। সাহাবীকে নিয়ে আল্লাহ নবী চলে গেলেন। সেখানে গিয়ে ঘরে দরজার সামনে বৃদ্ধা বুড়িমাকে ডাক দিল, বুড়িমা। বুড়িমা আওয়াজ করলো, কে আপনি? আমি তো ওই ব্যক্তি যাকে কিনা আপনি রাস্তার মাঝে কাঁটা বিছিয়ে আপনি প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করেছিলেন। আমি ওই ব্যক্তি, আমার মনে হয়েছে আপনি অসুস্থ, যার কারণ দেখার জন্য আমি নবী আপনার কাছে ছুটে চলে আসছি। আল্লাহু আকবার।
বৃদ্ধা বুড়ি বুড়িমা ছিল শোয়া ঘরের মধ্যে, আল্লাহর নবীর আখলাক দেখে, তার চরিত্র দেখে বৃদ্ধা বুড়িমা শোয়া অবস্থা থেকে দাঁড়িয়ে গিয়ে বলল, ওগো আল্লাহর নবী, আমি আরশের মালিকের সাক্ষী রেখে বলছি, আসমান জমিনের সাক্ষী রেখে আমি বৃদ্ধা বুড়িমা সাক্ষ্য দিচ্ছি, আপনি যে আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর, ওগো আল্লাহর নবী, এর মধ্যে কোনো তিল পরিমাণ সন্দেহ নাই। কেমন দয়ার নবী! এই জন্যই হজরতে আলকামা, খেলা ছোট ঘটনা, হজরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার বৃদ্ধা মা আল্লাহর নবীর কাছে এসলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে স্মরণ করছেন? হ্যাঁ, তোমাকে আমি স্মরণ করছি। কেন স্মরণ করছেন? আল্লাহর নবী বলে, ও বৃদ্ধা বুড়িমা, আপনাকে আমি এজন্য স্মরণ করছি, আপনার সন্তানটা কেমন ছিল বলেন। বৃদ্ধা বুড়িমা ডাক দিয়ে বলে, আমার সন্তানটা অনেক ভালো সন্তান ছিল গো আল্লাহর নবী, হজ করত, জাকাত দিত, টাকাও দিত, পাড়া প্রতিবেশীর খোঁজ নিত, তাহাজ্জুদ গুজার ছিল, সব কিছু আমার সন্তানের মধ্যে ছিল গো আল্লাহর নবী। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বৃদ্ধা বুড়িমা, আমি তো এই কথা শুনতে চাইনি, আপনার সাথে আপনার সন্তানের সম্পর্কটা ছিল কেমন? ওই বৃদ্ধা বুড়িমা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমার সাথে সম্পর্ক আমার সন্তানের তেমন ভালো ছিল না। আল্লাহর নবী বলে, এই জন্যই তো আপনার সন্তান আলকামার জবান থেকে কালিমা বের হচ্ছে না। বৃদ্ধা বুড়িমাকে আল্লাহর নবী বলল, মা, আপনি যদি আপনার সন্তানকে মাফ করেন তাহলে তার জবান থেকে কালিমা বের হবে, আর যদি মাফ না করেন তার জবান থেকে কালিমা বের হবে না। আপনি আবার আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। বৃদ্ধা বুড়িমা বলে, না না, আমি আমার সন্তানকে মাফ করব না, অনেক কষ্ট দিয়েছে আমাকে, আমার কথা শুনে নাই, বিবির কথা শুনে আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি আমার সন্তানকে মাফ করব না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলে, বিলালকে ডাক দিল, সাহাবী বিলাল, যাও কিছু কাঠ নিয়ে আসো এখানে। কিছু কাঠ নিয়ে আসার জন্য যখন বিলাল গেছে, এদিকে আল্লাহর নবী বলে, বৃদ্ধা বুড়িমা শুনে রাখো, তুমি যদি তোমার সন্তানকে যদি মাফ না করো, আজকে এই কাঠ দিয়ে তোমার সন্তানকে দুনিয়ার জমিনে পুড়ে ছাই করে দিব।
তিনি বলেছে, ওগো আল্লাহর নবী, না না, দুনিয়ার জমিনে আমার সন্তানকে আপনি জ্বালিয়ে পুড়ে ছাই করে দিবেন আর আমি মা এটা সহ্য করব, এটা কখনো সম্ভব হবে না। ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আমি আমার সন্তানকে আপনাকে সাক্ষী রেখে আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। চিল্লাম আল্লাহু আকবার। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়ে দিল, ও বিলাল যাও দেখো আলকামার কি অবস্থা। আলকামার দিকে চলে গেল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে ঢুকতে দেরি, বাইরে থেকে আওয়াজ আসে, আলকামার জবান থেকে আওয়াজ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ানি কেরাম, আমার বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইরা, সমবয়সী স্নেহের ছোট ভাই বিনয়ের সাথে অনুরোধ করব, এই কলিজার টুকরা বাবা মা যাদের জীবিত আছে তাদের খেদমত করেন, খেদমত করেন, খেদমত করেন। আপনি যতটুকু করবেন আপনার সন্তান ততটুকু করবে। আপনি খেদমত করবেন না, খোঁজ নেবেন না, খবর নেবেন না, আপনি আপনার সন্তানের খেদমত আশা করেন, করছেন কারেও এটা সম্ভব না, সম্ভব না, সম্ভব। এই জন্য একে অপরের প্রতি মোহাব্বত রাখেন, ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পিতা মাতার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য খাস করে।